কি অবস্থা সবার, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা আজকে ক্লাসে যাওয়ার আগে তোমাদের সাথে একজনের পরিচয় করে দিই। সেটা হচ্ছে আমার গত এফআরবি ব্যাচের স্টুডেন্ট, ও এখন জাহাঙ্গীরনগরে আইবিএ তে পড়তেছে। বাট হচ্ছে ও একই সাথে জাহাঙ্গীরনগর যেটা ইউনিট, তোমাদের বিবিএ প্রোগ্রাম বা ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ, সেখানেও ভালো পজিশনে ছিল। ভালো বলতে ওয়ান অফ the top পজিশনে ছিল। আর আইবিএ তো হয়ে গেছে, that's why say IBA আইবিএতেই ভর্তি হয়েছে এখন। সো হচ্ছে তোমাদের সাথে আজকে ক্লাসে জয়েন হয়েছে, তোমাদেরকে ওর এক্সপেরিয়েন্স প্লাস ওর আইবিএ ক্র্যাক করা, পাশাপাশি ইউনিটে ভালো মেরিটে আসার যে এক্সপেরিয়েন্স এবং গাইডলাইন, এটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। সো জেসিয়া, তোমার পুরো নামটা কি? আমি তোমার নাম নিয়ে প্রচুর কনফিউজড। তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
ওকে, তোমার ফুল নেমটা একটু কাইন্ড- হ্যাঁ।
আমার আমার পুরা নাম হচ্ছে মোসাম্মদ জাসিয়া রাশেদ।
ও আচ্ছা, জাসিয়া রাশেদ। এনিওয়ে, তুমি হচ্ছে তোমার একটা ছোটখাটো ইন্ট্রোডাকশন দাও ওদেরকে।
আমার ইন্ট্রোডাকশন বলতে আপনি তো সব দিয়েই দিলেন, জাহাঙ্গীরনগর আইবিএ তে এবার চান্স পেয়েছি। আমার ইন্ট্রোডাকশনটা আমি বলবো সব পুরোটা ফেইলার থেকে শুরু হওয়া আমার। আমি ফার্স্ট আমার পাবলিক Admission ছিল বিইউপিতে। বিইউপিতে মেইন টার্গেট ছিল এফবিএস, এফবিএস ক্র্যাক করতে পারি নাই। এফবিএস এ এফ ট্রিপল এস এ ওয়েটিং এ আসছিল, ওখানে যাওয়া হয় নাই। এরপরে ডিউতে, ডিউ আইবিএ তেও ক্র্যাক করতে পারি নাই। ডিসি তে মেরিট পজিশনে ছিলাম, সি ইউনিটে মাত্র উনিশটা সিটের জন্য চান্স পাইনি। আর এরপরে তো জাহাঙ্গীরনগরে।
আচ্ছা, বাই the way একটা ইয়ে, মানে তুমি কি ক্যামেরা ওপেন করতে পারবা? আদারওয়াইজ প্রবলেম নেই, অফ রাখতে পারো।
জি ভাইয়া, পারবো।
আচ্ছা, তাইলে কাইন্ডলি অন করো। লাইক তুমি ওদেরকে বলবা তোমাকে ওরা না দেখলে কেমন দেখায়, তাই। আচ্ছা, আরেকটা কথা, সেটা হচ্ছে তুমি তো ফার্স্ট টাইমার ছিলা, তাই না?
জি ভাই।
ওকে। আচ্ছা, সো ফার্স্ট টাইমার হয়ে তোমার মেইন টার্গেট ছিল ঢাবি আইবিএ, তারপরে BUP, দেন হচ্ছে জাহাঙ্গীরনগরের পরীক্ষা হয়েছে, তারপর তোমার জাহাঙ্গীরনগর হয়ে গেল। এনিওয়ে, BUP সম্পর্কে একটু মানে বলো, সেটা হচ্ছে যে বিইউপিতে তোমার এফবিএস এ কি র্যাঙ্ক আসে নাই নাকি ওয়েটিং এ ছিলা?
এফবিএস এ আসেই নাই। আমার হচ্ছে তিনটা ফ্যাকাল্টিতে দিয়েছিলাম, এফবিএস, এফ ট্রিপল এস আর এফ এ ডাবল এস।
হ্যাঁ।
তো এফবিএস এ আর F A double S A rank আসে নাই, র্যাঙ্ক আসছিল হচ্ছে এফ ট্রিপল এস এ। মানে ওখানে যাওয়া হয়নি ঠিক। পরে যতদূর জানতে পেরেছি যে আমার আহ, পিছনেও যারা আমার পরিচিত ছিল, ওরা হচ্ছে আইআর আসছে ওদের, মানে আমার আইআর আসতো অ্যাকচুয়ালি বিইউপিতে, কিন্তু যাওয়া হয়নি পরে।
না না, বিইউপিতে হয় কি তোমার অনেক দূর পর্যন্ত যায়, মানে ওইটাতে সবার শুরুতে পরীক্ষা হয়, প্লাস হচ্ছে আহ, অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে স্টুডেন্টরা পরে শিফট করে। যেমন আমি কিন্তু শুরুতে BUP এফবিএসসি ছিলাম। আমি যদিও সেকেন্ড টাইম প্রিপারেশন ছিলাম, ফার্স্ট টাইম ছিলাম খুলনা ইউনিভার্সিটিতে সায়েন্সের ইউনিটে, আমি যেহেতু সায়েন্স ব্যাকগ্রাউন্ডের। দেন সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়ে আর কি BUP সম্পর্কে জানা প্লাস জাহাঙ্গীরনগরের প্রিপারেশন নেওয়া। তো আমারও আলহামদুলিল্লাহ তোমার বিইউপির তিনটা ফ্যাকাল্টিতেই হয় এবং তোমার এফবিএস ভালো শুনছিলাম অনেকের কাছে যে এখন কোথায় যাবো, কারণ আমার কাছে অপশন আছে কি করব। সবাই বলতেছিল যে বিইউপিতে এফবিএস বেস্ট, এটা মানে IBA এর সাথে কম্পিট করে। তো আমি অত কিছু জাজ না করেই এফবিএস এ ভর্তি হয়ে গেছিলাম। আমি মেজর হিসেবে নিচ্ছিলাম অ্যাকাউন্টিং, মানে আমি ডিরেক্ট এএস এ ভর্তি হয়েছি, আমি বিবিএ জেনে আর যাই নাই। তো এএস এ গিয়ে হচ্ছে আমার কাছে সায়েন্স থেকে একটু অড লাগলো এই জিনিসগুলা, মানে এটা আমার পার্সোনাল যে আমি এই জিনিসগুলোর জন্য না হয়তো। দেন আমি আবার মানে জাহাঙ্গীরনগরের পরীক্ষার জন্য ওয়েট করতেছিলাম। জাহাঙ্গীরনগরের শুরুতেই আমাদের পরীক্ষাটা হয় IBA ইউনিটের। IBA তে আমার ভালো একটা মেরিট আসে। দেন হচ্ছে আমি আবারও কনফিউশনে যে ওইখানে তো আমি বিবিএ তে আসি, এখানে IBA দিয়ে আমি কি করব। পরের দিনই তোমার পরীক্ষাটা হয় বি ইউনিটের, আমাদের সমাজবিজ্ঞান অনুষদের। দেন বি ইউনিটে পজিশন, তাও একটা ভালো পজিশন চলে আসে। এখন গিয়ে আমি সিনিয়র ভাইদেরকে জিজ্ঞেস করলাম যে ভাই কি করবো এখন, IBA তে যাবো না বি ইউনিটে আসবো? বি ইউনিটে তখন আমাদের সময় ইকোনমিক্স ছিল টপ সাবজেক্ট। তো পরে আমার কিছু সিনিয়র ভাই ছিল, তারা হইতেছে তোমার বললো যে ইকোনমিক্সে চলে আয়, কারণ তুই সায়েন্স স্টুডেন্ট আর আমাদের জাহাঙ্গীরনগরে ইকোনমিক্স বিএসসি ডিগ্রি দেয়, যেটা বাংলাদেশে অন্যান্য কোনো ইউনিভার্সিটি দেয় না, সবাই বিএসএস দেয়। তো that's why আমি এখানে চলে আসছি। তো আমার ছিল এটা আর কি এক্সপিরিয়েন্স। এখন তোমার হচ্ছে কি BUP টার্গেট ছিল, ঢাবি টার্গেট ছিল এন্ড জাহাঙ্গীরনগর IBA তুমি পেয়ে গেছো। তবে হ্যাঁ, বাংলাদেশের মধ্যে জাবি IBA কিন্তু সবার শুরুতে উঠছে, ঠিক আছে। আমি যতটুকু জানি যে IBA তে কিন্তু ঢাবি IBA অনেক আগে গেছে, that's true, but শুরুর দিক থেকে এখানে আছে। অ্যান্ড অ্যাগেইন এটাও কিন্তু কম মানে ইয়ে না, ভালোই কিন্তু one of the best. I B A তো মূলত আসছে বাংলাদেশের তিনটে ইউনিভার্সিটিতে সোফার, আর্মি IBA কে যদি বাদ দিই আমি, তাহলে ঢাবি, জাবি আর হচ্ছে তোমার রাবিতে আছে মেবি। তো এটা সেকেন্ড বলা যায় এখন বর্তমান মার্কেট কাউন্ট করলে। তো তুমি লাকি সেদিক থেকে যে তুমি তোমার ডিজায়ার্ড সাবজেক্ট পাইছো, ঢাবি না হলেও জাবি পাইছো আর কি এটা। তো তোমার প্রিপারেশনটা কেমন ছিল একটু বলো তো, ফার্স্ট টাইমার হিসেবে কিভাবে প্রিপারেশন নিচ্ছিলা সবকিছু?
আমার প্রিপারেশন যদি বলি, আমার হচ্ছে ভুলগুলা সব বিইউপিতেই মেন হয়। আমার BUP আগে আমি হচ্ছে সিরিয়াসলি, অ্যাকচুয়ালি আমি Admission টাকে সিরিয়াসলি নিই নাই। আমার কাছে ফার্স্টের দিকে মানে মনে হয়েছে আমি টাইমগুলো অনেক বেশি ওয়েস্ট করছি। আবার দেখা যায় তো আমি যেখানে ক্লাস করছি সেখানে হচ্ছে ক্লাসগুলাতে আহ ঠিকই গেছি, ক্লাসগুলা জয়েন করছি সবকিছুই, কিন্তু নিজেকে কখনো হচ্ছে আগায় নেওয়ার চিন্তা ভাবনাটা আমার মধ্যে আসে নাই। দেখা গেছে তারপরে আহ, যখন হচ্ছে মক টেস্ট গুলা হইতো বিভিন্ন ধরনের, ওই সময় দেখা যেত যে আমি মক টেস্ট গুলাতে অ্যাটেন্ড করছি, আবার কোনোটাতে করি নাই, যেগুলো অ্যাটেন্ড করছি ওগুলো সিরিয়াসলি নি নাই। তো আবার দেখা গেছে যে নিজের ভুলগুলা যেগুলো ছিল ওগুলা শুধরানোর চেষ্টা করিনি। তো এই জিনিসগুলা যখন হইলো, আবার আহ, যখন বিইউপির একদম আগে দিয়ে যখন হচ্ছে প্রিপারেশন, নিজের প্রিপারেশনটাকে হচ্ছে দেখতে চাইলাম, তখন মনে হইলো যে আচ্ছা জিনিসপত্রগুলো আমি, কিন্তু ওই যে একটা Admission এর মধ্যে, Admission টেস্টের মধ্যে একটা প্রেশার মাথায় রেখে যে হচ্ছে Admission গুলো দিতে হয়, কোয়েশ্চেন গুলো সলভ করতে হয়, ওই জিনিসটা আমার মধ্যে হয়নি। আমার এফবিএস এক্সামে আমার মনে আছে আমি এত নার্ভাস হয়ে গেছিলাম, আমি এক্সাম শুরুর আধা ঘন্টার পরে এত নার্ভাস যে আমি আধা ঘন্টা বাকি আমি কিছু করি নাই, কোয়েশ্চেন I guess আমি পনেরোটার মতো দাগাইছি মাত্র আধা ঘন্টায়। দাগানোর পরে আমার মনে হয়েছে যে না আমি এক্সাম কুইট করবো, এত বাজে লাগতেছিল। শেষ পর্যন্ত তাও এক্সামটা দিছি। এরপরে এফবিএস তো হলো না, কিন্তু এফ ট্রিপল এস সবগুলো এক্সামই মোটামুটি আমার কাছে তখন মনে হয়েছে যে এক্সাম গুলো শেষ করার পরে আমি হচ্ছে যখন দেখলাম যে বিইউপিতে আসছে এফ ট্রিপল এস এ, আর হচ্ছে কোথাও আসলো না, BUP এফবিএস যেটা ইচ্ছা ছিল সেটাতে হলো না। এরপরে হচ্ছে ডিইউআইবি এর এক্সাম ছিল, ডিইউআইবি তে মানে এক্সাম দিতেই গেছি, আমার এই মনোভাব ছিল যে আমি পাবো না, এই জন্য আমার এক্সামটা আরো খারাপ গেছে। তো এরপরে হচ্ছে এক্সামটা শেষ হইলো, এরপরে তো নিজের খুব খারাপ লাগলো যে আচ্ছা আমি লাস্ট ট্রাইটাও করলাম না আইবিএ তে। আহ পরে মনে হলো আচ্ছা জাহাঙ্গীরনগর তো বাকি আছে, আমাকে যেহেতু ঢাকার বাইরে যেতে দিবে না, জাহাঙ্গীরনগর আমার লাস্ট অপশন আমার জন্য। তখন আমি হচ্ছে ডিসাইড করলাম যে আমি জাহাঙ্গীরনগর দিব। তো ওই টাইমে আমি হচ্ছে নিজের উইক পয়েন্ট গুলাকে অ্যানালাইসিস করতে বসি মেইনলি। ফার্স্টে আমি হচ্ছে ওভারঅল একটা অ্যানালাইসিস করি, তখন আমি দেখতে পারি যে আমি সময় নষ্ট করছি, আবার কোনো সময় আমি হচ্ছে ওভার কনফিডেন্ট হয়ে গেছে, আবার কোথাও ল্যাক অফ কনফিডেন্স ছিল আমার। আবার দেখা গেছে আমি হচ্ছে যখন এক্সাম গুলা দিয়ে আসতাম, ওই সলিউশন গুলোর সাথে মিলাই আমার যে ভুলগুলো আছে ওগুলো আমি ঠিক করতাম না এইগুলা। তো তখন আমি ঠিক করি যে আচ্ছা আমার কোথায় কি ভুল আছে। যেমন ম্যাথে আমি দেখতে পাই যে ম্যাথে আমি হচ্ছে কম টাইমের মধ্যে আমি কোয়েশ্চেন গুলো সলভ করতে পারতেছি না, ম্যাথে আমার হচ্ছে কোয়েশ্চেন বুঝতেছি কম টাইমে সলভ হচ্ছে না। আবার ইংলিশের ক্ষেত্রে দেখা যেত ভোক্যাব, আমি প্রচুর ভোক্যাব পড়তেছি, কিন্তু ভোক্যাব আমি হচ্ছে আহ, চিনতে পারি যে আচ্ছা এই ওয়ার্ড গুলো হচ্ছে আমি জানি, এই ওয়ার্ড গুলো আমি হচ্ছে ইউজ টু দেখে, কিন্তু ওয়ার্ড গুলার মিনিং ওই টাইমে আমার মাথায় আসতেছে না। তো ওই টাইমে আমি করি, আমার পড়ার টেবিলের পাশে আমার মনে আছে আমি হচ্ছে একটা আর্ট পেপার লাগাই বড় একটা, ওটার মধ্যে আমি প্রত্যেকদিন যে ভোকাব গুলা পড়তাম ওটা ওর মধ্যে লিখে রাখতাম। আমার কাজই ছিল প্রত্যেকদিন সকালবেলা উঠবো, ওই ভোকাব গুলো একবার দেখবো, আবার রাতে ঘুমাইতে যাবো ওই ভোকাব গুলো একবার দেখে এরপরে যাব। ইংলিশটা আমি এভাবেই ঠিক করার চেষ্টা করি। তারপরে দেখি যে হচ্ছে ইংলিশের ক্ষেত্রে কিছু কোয়েশ্চেন্স থাকে যে অনেক লেন্দি ছিল, এই লেন্দি কোয়েশ্চেন্স গুলো পড়তে যে আমি হচ্ছে আমার মনোযোগ ধরে রাখতে পারতাম না, তখন ওইটা আমি ওইগুলাতে একটু কিছু আমি এগুলো ধরে রাখতে পারতেছি না। এখন এক্সাম হলে হয়তো বা আমার কাছে আহ আমি অনেকগুলো কোয়েশ্চেন থাকবে স্কিপ করবো আমি বেশি বড় কোয়েশ্চেন হইলে, কিন্তু যখন হচ্ছে আমি প্র্যাকটিস করতেছি নিজে বাসায় তখন তো আমাকে সেই জিনিসগুলো প্র্যাকটিস করতে হবে। তো সেই ক্ষেত্রে আমি আহ, হচ্ছে এক্সাম গুলো ওই বড় বড় কোয়েশ্চেন সলভ করা শুরু করি। আর আমি হচ্ছে আহ, যেহেতু জাহাঙ্গীরনগরের আমি একদম আহ, কি বলে ডিসাইড করি যে জাহাঙ্গীরনগর দিব, এটাও হচ্ছে অনেক লাস্টের দিকে, অলমোস্ট জাহাঙ্গীরনগরের ফর্ম ফিল আপ শেষ হবে, লাস্টের এক দুই দিন আগে আমি ফর্ম ফিল আপ করি, আমার মনে আছে। এ তখন হচ্ছে ফর্ম ফিল আপ করার পরে তখন আমার মাথায় আসে যে হচ্ছে আচ্ছা জাহাঙ্গীরনগরে যে আমি এক্সামটা দিব, জাহাঙ্গীরনগরের কোনো কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, কোয়েশ্চেনের কি বলে আহ, কোথা থেকে কি কি আসবে, কোন সাবজেক্টটা আমাকে দাগাইতে হবে, আমি ইভেন এগুলোও জানতাম না। তো তখন হচ্ছে হঠাৎ করে আমার সামনে আহ, মানে ইউটিউবে স্ক্রোল করতে যে আপনার হচ্ছে সামনে আসে চ্যানেলটা, ওটা থেকেই আমার হচ্ছে এই কোর্সে জয়েন করা। এফআরবি তে জয়েন করার পরে আমার হচ্ছে ফার্স্ট কাজই ছিল, আমি যেহেতু একটু লেটে জয়েন করছিলাম এফআরবি তে, তো আমার ফার্স্ট ই ছিল যে কতগুলা ক্লাস হয়েছে ওই কাজ ক্লাসের নামগুলা আমি জাস্ট একটা কাগজে লিখছি আগে নোট ডাউন, যে এই ক্লাসগুলো আমাকে করতে হবে, এটা আমার লাস্ট চান্স, আমাকে করতেই হবে। এই হিসেবে আহ, সবগুলো একটা ডায়েরি মেনটেন করছি, ওখানে লিখছি। লেখার পরে আমার ফার্স্ট কাজ ছিল আমি আগে ক্লাসগুলা কয়েকটা দেখছি ফার্স্টের দিকে, সব সাবজেক্টে যে আমাকে আগে আইডিয়া নেওয়া যে আমার এক একটা সাবজেক্ট কিভাবে পড়তে হবে, সেটা করে আমি হচ্ছে এরপরে আপনার ম্যাটেরিয়ালস গুলা পড়া শুরু করি ডিরেক্ট। আমার হচ্ছে ওই ম্যাটেরিয়ালস গুলা পড়ে এরপরে হচ্ছে জাহাঙ্গীরনগর এক্সাম দিতে যাওয়া। আর আরেকটা জিনিস আমাকে যেটা সাহায্য করছে যে আমি যখন হচ্ছে ডিইউ আইবিএ হইলো না, BUP হইলো না, তখন এরপরে যতগুলা এক্সাম আমার জন্য ছিল, D U D U B unit, D U C unit, এরপরে জাহাঙ্গীরনগরের এক্সাম গুলা, তার আগে আমি যতগুলা মডেল টেস্ট দিছি, ওই সময় আমি হচ্ছে মডেল টেস্ট গুলাকে দেখা গেছে সিরিয়াসলি নেওয়া শুরু করি, মডেল টেস্ট গুলা ঠিক মতো দিতাম। আর এইটাতে একটা জিনিস আমি খেয়াল করছি যে আমার হচ্ছে এক্সামের ভয়টা কেটে গেছিল। মানে ফার্স্টের দিকে BUP এফবিএস এ আমার যে ভয়টা ছিল, আমি টোটালি নার্ভাস হয়ে আমি পরীক্ষা কুইট করবো এরকম অবস্থা, সেখানে আমি জাহাঙ্গীরনগরে আমি টোটালি ঘুরতে গেছি বলা যায়। আমি আহ, মানে জাহাঙ্গীরনগরের আহ, আগে সবকিছু পড়া শেষ, কিন্তু এক্সামের আগের দিন আমি রাতে কিচ্ছু করি নাই, ইভেন আমি সকালবেলাও কিছু করিনি, আমি টোটালি ঘুরতে গেছি একটা ফ্রেশ একটা মাইন্ড নিয়ে। তো আমার আহ, কথা হচ্ছে যে আমার জার্নিটা তো পুরো হচ্ছে ফেইলার থেকে শুরু, BUP ফেল ছিল, ডিইউ ফেল ছিল, এরপরে হচ্ছে জাহাঙ্গীরনগরের লাস্টের ওই মোমেন্টটা হচ্ছে আমি জাস্ট নিজেকে অ্যানালাইসিস করছি, নিজের উইকনেস গুলাকে অ্যানালাইসিস করছি, এরপরে সেইগুলাকে আমি ওই কম টাইমের মধ্যে কিভাবে, আমার টার্গেটই ছিল এটা। তো এভাবেই হচ্ছে আমার এই যে জাহাঙ্গীরনগরে আসা। আর তেমন কিছুই না আসলে, মানে নিজেকে অ্যানালাইসিস না করলে আসলে আগানো যায় না, এই জিনিসটা আমি বুঝছি Admission এ এসে।
আচ্ছা, তোমাকে একজন একটা কোশ্চেন করছে, সেটা হচ্ছে তোমার আহ, মানে গ্রুপ কি ছিল, তুমি কোন ব্যাকগ্রাউন্ড?
আমি ছিলাম সায়েন্স ব্যাকগ্রাউন্ডে, সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছিলাম, কিন্তু আহ, পরে আর সায়েন্সে থাকার ইচ্ছা হয়
হ্যাঁ, না আমার ওকে, তোমাদের তো এমনিতে ক্লাস শুরু হয় না, তাই না?
না।
ওকে, I guess এই যে জাকসু নির্বাচন এই সবকিছু কমপ্লিট হওয়ার পরে তোমাদের ক্লাস ফর্মালি শুরু হবে। আচ্ছা, তো আরেকজন কোশ্চেন করছে যে ভোক্যাব মানে কোন ম্যাটেরিয়ালস থেকে পড়ছো, আর স্পেসিফিকলি একটু ভোক্যাবগুলো বলবা, কারণ আইবিএ তে হোক স- সেখানে কিন্তু সব ভোকাবুলারি আসে না, লাইক অ্যানালজি, সিনোনিম, অ্যান্টোনিম এই টাইপের গুলাই বেশি আসে। তো তুমি কোথা থেকে পড়ছো রিসোর্সটা বলো।
ভোক্যাব আমি হচ্ছে ফার্স্টের দিকে ওয়ার্ডস্মার্ট ওয়ান আর টু শুরু করছিলাম, ওইগুলা দেখতাম। এরপরে হচ্ছে ম্যাগুস অ্যাপ, যেটা ম্যাগুস অ্যাপের হচ্ছে জিআরই এর প্রিপারেশন, যেটা আমি জিআরই প্রিপারেশন ওটা কিছুটা করছি। আর হচ্ছে লাস্টের দিকে ইংলিশের ক্ষেত্রে আমি যদি বলি, ইংলিশের ক্ষেত্রে আমি লাস্টে অ্যারিস্টটল গ্রেইল বলে একটা হচ্ছে পিডিএফ এর কথা শুনছিলাম অনলাইনে। তো ওই অ্যারিস্টটল গ্রেইলের হচ্ছে পিডিএফটা আমি আর কি ওভারঅল পড়ার চেষ্টা করছি। আহ এগুলোর জন্য ভোক্যাবস গুলো ওখান থেকে হেল্প হয়েছে। আর ভোক্যাবস অ্যানালজির কিছু ওই যে ওয়ান অ্যানালজি বলে একটা পিডিএফ পেয়েছিলাম, ওটা লাস্টের দিকে ওইটা কিছুটা দেখেছি, ওই ওয়ান অ্যানালজি থেকে ওগুলা ভালোই আসতো। আর আরেকটা দেখলাম ম্যাথ সম্পর্কে জানতে চেয়েছে। ম্যাথ হচ্ছে আমার মেন্টরস কিউ ব্যাংকটাই মেইনলি আমি করেছিলাম, আমি হচ্ছে বাইরের আহ, কিছু ওইভাবে করি নাই। জিম্যাট থেকে আহ, ওগুলা থেকে ওইভাবে করা হয় না, আমার মোটামুটি মেন্টরসটাই মেইনলি দেখা হয়েছিল।
আচ্ছা, আরেকটা জিনিস, মানে ডিইউআইবিএ তে ম্যাথের যে টাইপের কোশ্চেন আসে, জাবি আইবিএ তে ওই টাইপের আসে না। জাবি জাবিতে হচ্ছে তোমার একটু বিজনেস ফেনোমেনা রিলেটেড অপারেশন গুলো বেশি জানতে চায়, আর ওইখানে হচ্ছে একটু ট্রিকি অ্যান্সার আসে ঢাবিতে। আবার বিইউপি তো সেম জাবির মতোই বিজনেস অ্যানালাইসিস টাইপের তোমাকে ফেনোমেনা দিয়ে কোশ্চেন চাই এই টাইপের। তো হচ্ছে ওই ক্ষেত্রে তুমি কোনটা প্রেফার করবা? ধরো ম্যাথ, মানে যেটা হচ্ছে মেন্টরস এর ম্যাথ কিউ ব্যাংক, ওইখানে তো দেখলাম যে সবটাই হচ্ছে মোরলেস ডিইউআইবিএ কে ফলো করা হয়। বাট আমার কাছে এদিক থেকে সাইফুরস ম্যাথটা বেটার মনে হয়েছে। আমি যখন যাবি আইবিএ প্রিপারেশন নিচ্ছিলাম তখন সাইফুরস ম্যাথটা আমি পুরোটাই কমপ্লিট করছি। ওইখানে আবার একটা লেভেল থাকে, যেমন ইজি, মিডিয়াম, হার্ড। তো আইবিএ তে হচ্ছে হার্ড আর মিডিয়াম থেকে আসতো। অ্যান্ড ইউনিট যেটা স্পেসিফিকলি ইউনিট মানে তোমার বিজনেস অনুষদ, সেখানে ছিল হচ্ছে ইজি আর মিডিয়াম থেকে আসতো দেখতাম। তো হচ্ছে ওইটা আমাকে ওই জায়গাতে ইভেন প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো দেওয়া ছিল, এখানে অনেক হেল্প করছে। তো তোমরা যেটা করতে পারো, যারা মানে মেন্টরস ম্যাথ কিউ ব্যাংক পড়তে প্রবলেম হয় বা হচ্ছে মানে একটু ইরিলেভেন্ট মনে হয়, তারা হচ্ছে সাইফুরস ম্যাথটা ওইটার সাথে রাখবা। দুইটা বই কম্বাইনলি প্রিপারেশন নিলে তখন ইজিলি হয়ে যায়, এই আর কি। আর আরেকটা জিনিস, ভোকাবুলারির জন্য এমনিতে তোমার ওয়ার্ড স্মার্ট ওয়ান টু পড়ছো, বাট ইদানিং আবার একটা কিছু মানে দেখলাম যে খুব গুছানো বই বেরোচ্ছে, যেমন sentence completion, analogy, synonym, antonym, এই একটা হচ্ছে কম্পিটিটিভ এক্সামস ভোকাবুলারি, এটা একটা। আর একটা হচ্ছে ইমিনেন্ট পাবলিকেশনের কম্পিটিটিভ এক্সামস ভোকাবুলারি, ওইগুলো হচ্ছে ফলো করতে পারো, ওগুলো বেটার এখন। আগে এগুলো ছিল না, আগে যে সেন্টেন্স কমপ্লিশন সবাই জিআরই জিম্যাটের বইগুলো থেকে মানে ওইখান থেকে যা বুঝতো ওইখান থেকে পড়তো, বাট এখন সবকিছু অর্থ সহকারে মানে আর্গুমেন্ট সহকারে দেওয়া আছে ওই বইগুলোর মধ্যে। সো বেটার, অ্যানালজি গুলো প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড ম্যাচ করে দেওয়া আছে। আরেকটা জিনিস, ম্যাথ এমনিতে তোমার কাছে ইউনিটের পাশাপাশি আইভি এর যে ম্যাথগুলো আসছিল ওগুলা কেমন মনে হয়েছে? খুব কঠিন কিছু নাকি আহ মানে ইজি মনে হয়েছে বলো?
ওগুলো আমার কাছে, আমি যেহেতু আমার আহ, মানে পুরোটাই মেন্টর বইটাই পড়া হয়েছিল, মেন্টরসের বইগুলার হিসেবে অনেক ইজি ছিল। আমার আহ, হচ্ছে কি বলে ম্যাথে, যেহেতু বাকি সব জায়গায় যেখানে ম্যাথ দিতাম আমার একটু প্রবলেম হতো ম্যাথে, মানে ম্যাথ জিনিসটা হচ্ছে অ্যান্সার করতে দেখা যেত কোশ্চেন গুলাতে আহ, একটু কঠিন লাগছে। যেমন আমি BUP বা সব জায়গায় যেগুলো দেখছি, ডিউতে যেগুলো দেখছি, সেই হিসেবে জাহাঙ্গীরনগরের ম্যাথের কোশ্চেনটা অনেক রিলেটিভলি অনেক সোজা, অ- অতটা লেভেলে যায় না।
হুম।
মেন্টরসের যেগুলো ইজি ম্যাথ আমি বলতে পারি আহ, ওগুলো হচ্ছে জাহাঙ্গীরনগরে আর কি আইবিএ তে ওইরকম ম্যাথ আসে।
আচ্ছা, আর একটা জিনিস সেটা হচ্ছে জাহাঙ্গীরনগরের আইবিএ তে যে জিকে আসে বা ইউনিটে যে জিকে আসে এটা একটু ডিফারেন্ট। এখানে বিজনেস রিলেটেড জিকে আসে। তো তুমি কোন এখানে কোনো উইয়ার্ড কোশ্চেন দেখছো নাকি সবকিছু মনে হয়েছে ইজি? কীরকম মনে হয়েছে রিসেন্ট আর বিজনেস রিলেটেড কোশ্চেন আসে শুধু?
আমি এখানে আমার হচ্ছে বেশিরভাগই বাদ গেছিল, কারণ হচ্ছে আমার জিকে তে আমি ওভাবে ফোকাস করি নাই। আমি যেটুকু পারছিলাম বলতে সাম্প্রতিক জিকে যেগুলা ক্যাপসুলগুলা ওগুলা হচ্ছে কয়েকটা পড়ছিলাম, তো ওখান থেকে একদম রিসেন্ট যেগুলা ছিল ওগুলার আহ, হাতে গোনা এক দুইটা হচ্ছে বিজনেস রিলেটেড জিকে পারছিলাম, বাকি সবগুলা হচ্ছে মানে আমার স্কিপ করতে হয়েছে। তো মানে ওখানে বেশিরভাগই ছিল হচ্ছে বিজনেস রিলেটেড যেহেতু।
ওকে, হ্যাঁ, যাক এটা একটা মানে পয়েন্ট যে তোমাদেরকে জিকে তে আলাদাভাবে একটা প্রিপারেশন নিতে হবে বিজনেস রিলেটেড টপিকগুলোর উপরে। নর্মাল জিকে প্রিপারেশন দিয়ে যে আইবিএ বা ইউনিটের জিকে গুলো ওভাবে কভার হয় না। আচ্ছা, আর টুকটাক বাংলাও তো কোশ্চেন থাকে। ইউনিটে তো বাংলা থেকে প্রায় অনেক মার্ক, পনেরো মার্কের মতো। আর আইবিএ তে মেবি পাঁচ মার্ক। বাংলা ওগুলা কি করছ?
বাংলা গুলা ছিল আমার আহ, মানে মেইনলি ওই যে ডি- যেহেতু ডিইউ বি ইউনিটের প্রিপারেশন ছিল, আর আমি কলেজ অ্যাটলিস্ট বাংলা আর ইংলিশটা অন্যান্য সাবজেক্টের থেকে একটু বেশি হচ্ছে গুরুত্ব দিয়ে পড়ছিলাম।
ও,
তো আমার ওইগুলো দিয়ে একটু বেসিকটা ক্লিয়ার ছিল দেখে আমি এক্সামের আগে হচ্ছে ওইরকম প্রেশার মনে হয়নি। আর আহ, ওগুলাই দেখতাম, আর হচ্ছে নাইন টেনের বাংলা বইটা কিছুটা দেখছিলাম আহ, ব্যাকরণের জন্য বেসিক, আর হচ্ছে যা ম্যাটেরিয়ালস আর কি সামনে পাইছি এখন গ্রুপের মধ্যে ওগুলাই কিছুটা দেখার চেষ্টা করছি।
ওকে। আর হচ্ছে এই যে একজন জিজ্ঞেস করল যে ডিউতে যে অ্যানালাইটিক্যাল কোশ্চেনগুলা আর জাবিতে অ্যানালাইটিক্যাল কোশ্চেনগুলা মানে কীরকম?
ডিউ অ্যানালিটিক্যাল কোয়েশ্চেন আর জাবির টোটালি ডিফারেন্ট বলব। আমি আহ, বলব ডিউরগুলা হচ্ছে একটু বেশি অ্যানালাইসিস থাকে, আবার ওরা অনেক সময় থাকে হচ্ছে এই যে স্টাইলে থাকে। আহ, ওরা একটা কোয়েশ্চেন মানে একটা উদ্দীপকের আন্ডারে হচ্ছে অনেকগুলা কোয়েশ্চেন দিয়ে থাকে। আমি এই জিনিসটা হচ্ছে আমার মনে হয় না জাহাঙ্গীরনগরে দেখছি। জাহাঙ্গীরনগরেরগুলো আমার যতদূর মনে পড়ে একটা ছিল হচ্ছে সম্পর্ক বেসিসে, যে আহ, ওর ছেলে ওর ই- আহ, এরকম হলে কি রকম আসে। আবার আহ, সেই হিসেবে মানে জাহাঙ্গীরনগরের আইবি এর আহ, মানে কি আইকিউ যেগুলা, সেগুলা আর হচ্ছে আমরা যেটা উম, কি বলে ডিইউ আইবি এর জন্য যে আইকিউটা করা হয় অ্যানালিটিক্যাল যেটা, টোটালি হচ্ছে ডিফারেন্ট লাগছে আমার কাছে। মানে ডিইউ আইবি এরটা মেইনলি হচ্ছে অ্যানালিটিক্যাল বেস, ওরা হচ্ছে যে টাইপের কোয়েশ্চেন গুলা অনেক বেশি অ্যানালাইসিস করে করতে হয়। জাহাঙ্গীরনগরের গুলো অতটা অ্যানালাইসিস করতে হয় না, এগুলা হচ্ছে রিলেটিভলি সোজা, জাস্ট একটু মনোযোগ দিয়ে কোয়েশ্চেনটা পড়লে এটা সলভ করা যায়। এটা আহ, মানে এতটা আহ, হচ্ছে প্যাটার্ন।
হ্যাঁ, এখানে আমিও একটু অ্যাড করবো, সেটা হচ্ছে তোমরা যদি কোশ্চেন ব্যাংকটাও ফলো করো দেখবা যে মানে জাবি আইবিএ তে তোমার যেটা করে যে সেখানে তোমার ডিরেক্টলি ধরো সিরিজ থেকে কোশ্চেন দিতে পারে। এখন সিরিজটা হয়তো এরকম একটু কমপ্লেক্স রাখার ট্রাই করবে যে স্কোয়ার প্লাস মাইনাস ওয়ান বা যেটা ইনক্রিজিং হইতেছে বা ডিক্রিজিং হইতেছে ওরকম সিরিজ। আর হচ্ছে তোমার সম্পর্ক মূল্যায়ন যেটা ও বললো রিলেশনশিপ জাজমেন্ট ওরকম টাইপের, বা হচ্ছে ডিসিশন মেকিং অ্যাবিলিটির মধ্যে দিতে পারে। কিন্তু তোমার এই ঢাবিতে যেটা হয় আইবিএতে, সেখানে মানে প্যাসেজ আকারে সেখানে একটা ওই ফেনোমেনা ওয়াইজ তোমাকে জাজ করতে হয় যে কোশ্চেনগুলো কীরকম, ওখানে একটা প্যাসেজ থেকে তিন চারটা এমসিকিউ থাকে। তবে এই টাইপের যে আইকিউ গুলা সেগুলো আবার তোমার আগে তোমার জাবিতে যখন এফ ইউনিট ছিল ল এর আন্ডারে, তো সেখানে আসতো এরকম অনুচ্ছেদ আকারে তিনটা করে এমসিকিউ থাকে আইকিউর উপরে। তো মানে সি ইউনিটে এটা রিপিট হইতে পারে, যেহেতু এখন ল সি ইউনিটের সাথে, আর তারা এই টাইপের কোশ্চেন দিতে পারে। তো এনিওয়ে তোমরা যখন আইকিউ প্র্যাকটিস করবে অনুচ্ছেদ টাইপের যেগুলো সলভ করে সেইটার একটা প্রসেস, পাশাপাশি যেগুলো ডিরেক্ট আইকিউর টপিক যেমন সিরিজ, তারপর ধরো আহ যেটা হচ্ছে যে রিলেশনশিপ জাজমেন্ট বা অডম্যান আউট, এই টাইপের এগুলো তোমরা আলাদাভাবে বই থেকে প্র্যাকটিস করবা টুকটাক। আর কোশ্চেন ব্যাংকটা যদি ভালো করে ফলো করো তখন দেখবে যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলোর সাথে আহ, মিল পাবো অনেক কিছু, ওইখান থেকে ভালো করতে পারবা। আচ্ছা, আরেকজন বলতেছে যে টাইম ম্যানেজমেন্ট আইবিএ তে। তো টাইম ম্যানেজমেন্ট নিয়ে আইবিএ তে কি প্রবলেম হয় বা হইছে? আমার তো হয় নাই, কারণ টু বি অনেস্ট কিছু কিছু কোশ্চেন থাকে এতটাই কঠিন যে ওগুলা দাগাইতে ইচ্ছা করে না, আর যেগুলা পারা মনে হয় ওগুলা খুব অল্প সময়ের মধ্যেই পারা যায়। তো টাইম অনেক থেকে যায় টু বি অনেস্ট এটা। তো বলো, তোমার ওপিনিয়ন দাও।
আমার হচ্ছে জাহাঙ্গীরনগরে অনেকটা টাইম ছিল লাস্টে, আমি মানে অনেকটা রিভিশনও দিছি এরকম, মানে কোয়েশ্চেন।
হ্যাঁ, আমার ক্ষেত্রে সেম হয়েছিল। আমি হচ্ছে মনে পড়ে যে এই যে এরকম ভাবে দাগাইছি যে প্রথমে আমার দাগানো শেষ, এরপরে কিছু আছে না এরকম টাইপের কোশ্চেন যে কোনোভাবেই পারতেছে না বাট ইচ্ছা করতেছে দাগাইতে, তখন আমি করছিলাম কি যে আমি ওই যে ফিফটি ফিফটির মধ্যে চলে আসছি কোন দুইটা অপশন, দেন হচ্ছে গিয়া মানে একটু রিস্ক নিছি যে না মার্ক করি ফিফটি ফিফটির মধ্যে, মানে কনফিউশন কমাই নিয়ে আইসা তারপর দেখাইছি। তাতে করে দেখলাম যে বের হয়ে একটা ভুল হইছে, দুইটা হইছে, একটা ভুল হইছে, মানে এরকম ভাবে প্রায় দশ দশ বারোটার মতো ছিল যেগুলো আমি রিস্ক নিছি। আর ছাড়ছিও প্রচুর। আমার মনে হয় যে মার্কটা তো ওইভাবে পরে দেখা হয় নাই, বাট আশির মধ্যে পরীক্ষা হয় তো I guess fifty up এরকম একটা মার্ক ছিল। এই তোমার মার্ক কত ছিল আইবিএতে?
আইবিএ তে ঠিক ক্লিয়ারলি মনে করতে পারছি না এখন।
আচ্ছা, it's okay, but এমনিতে আইবিএ তে যারা ফিফটি ক্রস করবা তারা বেশ ভালো একটা মেরিটে থাকতে পারবা। আর এখানে ওয়ে নাই তো তোমার মা- ভালো মেরিটে না থেকে। যেমন জেসিও তোমার হচ্ছে মেরিট কত ছিল আইবিএ তে?
আমার twenty three.
Twenty three, like twenty ফাইভটা seat, twenty seat নাকি twenty five seat, maybe twenty five.
আর টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ, পঁচিশটা সিট শুধু মেয়েদের, আবার পঁচিশটা সিট হচ্ছে ছেলেদের। তো তোমাকে ঘুরে ফিরে ওই ভালো একটা র্যাঙ্কের মধ্যেই থাকতে হবে। ওভারঅল হয়তো চল্লিশ পর্যন্ত যেতে পারে বা পঁয়তাল্লিশ পঞ্চাশ পর্যন্ত যেতে পারে, ডাবল যদি ধরি। এর বাইরে আর যায় না টু বি অনেস্ট। আর ইউনিট যেটা, সেখানেও তো তোমার ভালো একটা মেরিট ছিল, I guess maybe fourteen, চোদ্দতম হয়েছিল, রাইট? হ্যাঁ। তো ওইখানে হচ্ছে তোমার ফিন্যান্স আছে, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, এই চারটা সাবজেক্ট। সো ওইখানেও ভালো পজিশনে ছিল। আর কোনো ইউনিটে দিছিলা, লাইক বিসি ইউনিট?
আমি ফর্ম তুলছিলাম, কিন্তু আইবিএ হয়ে যাওয়ার পর আর প্রিপারেশনই নিই নাই, বাদ দিয়ে দিছি।
ওইখানে ওইখানে বাদ দিয়ে দিছো, ওকে। আমার সাথে এরকম হয়েছিল যে আমি যখন আহ, মানে আইবিএতে হয় তখন কনফিউজড হয়ে গেছিলাম যে এখন কি করব। ইনফ্যাক্ট আমি বাসায় আম্মুকে পর্যন্ত জানাই যে জানাইনি যে আমার আইবিএতে মেরিট আসছে, কারণ আমি নিজেই কনফিউজড। কিন্তু পরদিন যখন বি ইউনিটও ভালো একটা মেরিট চলে আসে, দেন গিয়ে জানাই যে আইবিএ তো হয়েছে, বি ইউনিট হয়েছে, এখন কি করব। বা তোর যা ইচ্ছা, যেটা ভালো লাগে সেদিকে। এই আর এমনি তো আম্মুর এগুলা নিয়ে খুব একটা মানে আম্মু তো ইয়ে লাইফ আমার ডিসিশনই চলতেছিল। লাইক আমি একটা শুধু একটা জিনিস নিয়েছিল যে আমি যখন ফুল ইউনিভার্সিটি ছিলাম তখন আমার একটা semester complete already, corona period তারপর আসছে, দেন একটা প্রিপারেশন নেওয়ার সুযোগ পাইছি সেকেন্ড টাইম, দেন প্রিপারেশনটা নিছি। তখন হলো যে মানে বলতেছিল একটা বছর কেন নষ্ট করবি, এক বছর অলরেডি একটা ইউনিভার্সিটিতে আসোস, খুলনা ইউনিভার্সিটি খারাপ কি, এই কি সে কি। কিন্তু আমার তো দিকে মন বসে না, লাইক আমার ঢাকাতে ব্যাক করতে হবে। এটা সত্যি কথা যে ঢাকাতে যে থাকে তার অ্যাকচুয়ালি লেভেলটা আলাদা, তার মানে আর কিছু আপার লেভেল নাই। কিন্তু যে বরিশালে আছে, খুলনাতে আছে, যে হচ্ছে ধরো আদার্স রাজশাহী অঞ্চলে, তাকে অ্যাচিভ করতে হবে ঢাকা, দেন গিয়ে সে ওই লেভেলে আসবে। এখন এটা কিন্তু ম্যাটার করে যে প্লেস কম্পারেটিভ অ্যাডভান্টেজ ক্রিয়েট করে। এখানে থাকলে কম্পিটিশন ওরকম, স্টুডেন্টদের মধ্যে ওরকম পারদর্শিতা, তো নলেজ তো শেয়ার হয়। এই জিনিসটা ম্যাটার করে, ওই জন্যই আমি চলে আসছি।
ভাইয়া, আপনার কলেজ কই ছিল?
তো আমার কলেজ ছিল বিএএফ শাহীন কলেজ, কুর্মিটোলা, বিএফএসকে, বুঝছো?
এর জন্যই ঢাকার প্রতি আপনার বেশি অ্যাট্রাকশন ছিল আরো।
না, এটাও একটা কারণ যে ঢাকার প্রতি, মানে আগে ঢাকাতে ছিলাম, এটা একটা কারণ। আর সেকেন্ড হচ্ছে যে আমার অ্যাকচুয়ালি খুলনা শহর এমনিতে অনেক সুন্দর, যথেষ্ট ভালো একটা শহর, কিন্তু আমার কাছে ভালো লাগে নাই। মানে আমার পার্সোনালি খুলনা ভালো লাগে না। লাইক আমি হচ্ছে ক্লাস করে গিয়ে রুমের মধ্যে ঢুকে বসে থাকতাম। আমি এরকমও হয়েছিল যে সিচুয়েশনটা খুবই অড, লাগে আমি মশারিটা পর্যন্ত খুলতাম না, মশারি এভাবে থাকতাম, আমি গিয়ে ওটার মধ্যে ঢুকতাম, আবার ক্লাসের জন্য বেরোতাম, আবার গিয়ে ঢুকতাম। তো এটা কোনো লাইফ লিটারেলি, মানে আমি আমি হচ্ছে প্রতি বৃহস্পতিবার বাড়ি চলে আসতাম, আমার বাসা তো ভোলাতে।
কারণ হলো যে আমার ওইখানে মনই টিকতো না। আমি আবার রোববারে গিয়া দুইটা ক্লাস মিস করে বিকালবেলা যায় আমি ক্যাম্পাসে বসতাম। তো লাইক এইভাবে তো হয় না, চার বছরের অনার্স লাইফ, তোমার পছন্দের জায়গা হইতে হবে, তোমার ফেভারিট সাবজেক্ট হইতে হবে। যেমন দেখো, জেসিয়া হচ্ছে ডিইউআইবি তে ট্রাই করছে, সামহাও হয়তো এটা হয় নাই। BUP এফবিএস ট্রাই করছে, সামহাও এটা হয় নাই। জাবি আইবিএ তে এখন হয়ে গেছে। তো ও কিন্তু ওর যে প্রেফারেন্স সেটা অনুযায়ী সে ওয়ার্ক করছে, আলটিমেটলি সে সেটা পাইছে। তো ওর চার বছরের পড়াশোনাটা ভালোভাবে হতে পারে যে ওইখান থেকে ভালো একটা সিজি নিয়ে দেন একাডেমিকেও ঢুকতে পারে। কারণ পছন্দের সাবজেক্টে ভর্তি হলে তখন রেজাল্ট অটোমেটিক্যালি ভালো হয়। আর পছন্দের জায়গা যদি হয়ে যায়, তো এখানে তো কোনো সেকেন্ড কোনো ওপিনিয়ন নেওয়ার সুযোগই নাই যে জাহাঙ্গীরনগরে তার ভালো লাগবে কি লাগবে না, লাইক লাগতে বাধ্য, এই আর কি। এনিওয়ে, তোমরা হচ্ছে ওর কাছ থেকে যে গাইডলাইন গুলো পাইছো এটা একটু ফলো করো। আর হলো যে মানে জাসিয়া, তুমি হচ্ছে ওদেরকে ফাইনালি কিছু বলো, দেন আমরা শেষ করে দিচ্ছি আজকে মিটিংটা।
ফাইনালি বলতে আমি এটাই বলবো যে আমি যে ভুলগুলা শেয়ার করলাম আমি আমার লাইফে করছি, যে রেগুলার পড়াশোনা ঠিক মতো না করা। আমি বলবো যে প্রত্যেক দিনই কেউ হচ্ছে দশ বারো ঘন্টা করে পড়তে বলে না, এটা অবশ্যই এক একজনের নিজেদের বিষয়, কিন্তু অ্যাটলিস্ট যেন প্রত্যেকদিন একটু দুই থেকে তিন ঘন্টা নিজে পড়াশোনার সাথে একটু হাই হ্যালো হলেও যেন করে। কারণ হচ্ছে আমি নিজে যেহেতু আহ, পড়াশোনা থেকে দূরে চলে যেতাম, এরপরে ব্যাক করতে আমার কষ্ট হইতো। আর আরেকটা জিনিস যেটা আহ, যে যেখানেই পরীক্ষা দিক, আবার আহ, সেটা হচ্ছে যদি আমি মক টেস্টও বলি, সেখানে যে ভুলগুলা করতেছে সেই ভুলগুলা যেন সাথে সাথে ওদিন এসেই হচ্ছে ঠিক করে ফেলার চেষ্টা করে, তাহলে দেখা যাবে ভুলগুলা আহ, আরো ভালো মতো শেখার উই থাকবে। আর বলবো নিজেদের একটু অ্যানালাইসিস করা, আহ, যেখানে আমার কোন সাবজেক্টটাতে আমার কোথায় আমি কি ল্যাক করতেছি, আমার সেটা একটু অ্যানালাইসিস করা, সেটা কিভাবে ভালো করতে হবে এটা নিজে ভালো বুঝবে। নিজে যদি নিজের প্রবলেম গুলোকে আইডেন্টিফাই করতে পারে তাহলে অন্য সাহায্য করতে পারবে, কিন্তু না হলে কেউ সাহায্য করতে পারবে না। তো আমি বলবো এটাই একটু দেখা, আর ইনশাল্লাহ ভালো কিছু করা যাবে যদি একটু লেগে থাকা যায়।
আচ্ছা, সো thank you. আর হচ্ছে ক্যাম্পাসে আসলে দেখা হবে। এই ওদেরকে সময় দিচ্ছ, প্লাস আমি বললাম যে হচ্ছে একটা জিনিস যেটা আমি সবসময় বিলিভ করি, ধরো তুমি একটা কিছু অ্যাচিভ করছো, এটাকে স্প্রেড করতে হবে।
জি ভাইয়া।
মানে তোমার যেই এক্সপেরিয়েন্স, তোমার যে কোনো কিছু জানার হয় সেটা অন্যদের সাথে শেয়ার করার পরে এটাই মূলত লাইফের ই হওয়া উচিত, মোটিভ হওয়া উচিত। আমি মনে পড়ে যখন ফার্স্ট ব্যাচটা পড়াই, সেখানে তেরোটার মতো স্টুডেন্ট পড়াই, তাদের মধ্যে নয় জনই তোমার এই ঢাকার মধ্যে জাহাঙ্গীরনগর বিইউপিতে চান্স পেয়ে যায়। তো তখন ওদেরকে লাস্ট মোমেন্টে একটা কথা বলছিলাম যে যা যা শিখছো, যা যা বুঝছো, কোনোটাই নিজের মধ্যে রাখবে না, সব জুনিয়রদের সাথে শেয়ার করবা। তো ক্যাম্পাসে আসো, দেখা হবে। আরেকটা জিনিস, তোমরা কি জাকসুতে ভোট দিতে পারবা?
না ভাইয়া, হল দেয় নাই।
ওকে, তাহলে তোমরা তোমরা এখন অ্যালটেড না। ঠিক আছে, তো ভালো থেকো, আল্লাহ হাফেজ। যদি ভোট দিতে পারতে তাহলে হচ্ছে আমার কিছু প্রেফারেন্স ছিল, ওগুলো বলে দিতাম তাই।
জি ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ভাইয়া কি জাকসুতে দাঁড়াবেন?
না না, আমার কিছু পরিচিত মুখ আছে না, সব সময় তো এটা ই করতে হবে, তোমার কাছের মানুষদেরকেই তোমাকে আগে নিতে হবে।
ভাইয়া, আপনি তো মনে হয় ক্লাস করে এক্সাম দিয়ে সময় পাইতেছেন না, আমাদের নিয়ে হিমশিম খাইতেছেন, ভাইয়া আবার জাকসুতে কখন যাবে?
না না, আমার আসলে এগুলোর প্রতি আগ্রহ কম, এই পলিটিক্সের এগুলা। জাকসু যদিও পলিটিক্সের বিষয় না।
আচ্ছা ভাইয়া।